প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর English for today অর্থাৎ ইংরেজি বইয়ের Unit one lesson three এবং লেসন ফোর নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদের সুন্দরভাবে তুলে তুলে ধরব লেসন থ্রি অর্থাৎ ইউনিট ওয়ানে লেসন থ্রি এবং লেসন ফোর নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, Class seven English book two thousand twenty five Unit one Attention please, lesson three in the house, page number ফাইভে দেওয়া আছে কিওয়ার্ড দেওয়া আছে, তিনটা কিটো আছে। মুভ, দেখো এখানে মুভ দেওয়া আছে, দুইটা মুভ দেওয়া আছে। একটা মুভ হলো মোছা, যে মুভ হলো কি মোছা। আরেকটা মুভ হলো নাউন, যেখানে নাউন হিসেবে ব্যবহৃত হয়। মেঝে মোছার কাপড় বা স্পঞ্জ যা একটি হাতলের সাথে সংযুক্ত থাকে। এবার গেছিল ডিটারগেট অর্থাৎ ডিটারজেন্ট বলা হয়, যেটা ডিটারজেন্ট মানে পরিষ্কারক, যেটা পরিষ্কার হিসেবে ব্যবহৃত হয়। পেজ নাম্বার সিক্সে দেওয়া আছে Match the sentence in column A with suitable answer in column B. Some answer in B may match more than one question. তাই বলা হয়েছে এ কলাম এর বাক্যগুলো কলাম বি এর উপযুক্ত উত্তরের সঙ্গে মেলাও, কিছু উত্তর একাধিক প্রশ্নের সঙ্গে কি মিলে যেতে পারে। এই কলামে দেওয়া আছে, এই কলামে দেখো কি কি দেওয়া আছে। এক নম্বরে যেটা দেওয়া আছে, প্রিয় শিক্ষার্থীরা, আমি এই কলাম এবং বি কলামের অ্যান্সারটা কি সুন্দরভাবে তুলে ধরেছি। দেখো এ নাম্বারে বলা হয়েছে Would you read the shopping list? তুমি কি শপিং করতে মানে ভালোবাসো বা পছন্দ করে এরকম। দেখো এ number Yes I love to, এটা আমি কি ভালোবাসি। এই নাম্বার এখানে আমি অ্যান্সার লিখে রেখেছি। এরপরে দেখো বি নাম্বার বলছে Will you go to the market? তুমি কি বাজারে যাবে প্লিজ দয়া করে। দেখো বি নাম্বার অ্যান্সার কি what for, কি জন্য বাজারে যাব। এখানে বলেছে কি জন্য বাজারে যাব। তিন নম্বরে বলেছে Will you buy me one litre on cooking oil please? তুমি কি আমার জন্য রান্না করার তেল এনে দিতে পারবে বা কিনে দিতে পারবে? তিন নম্বরে বলা হয়েছে। দেখো তিন নম্বর এখানে আছে Yes I will, আমি পারবো। এখানে ডি নাম্বারে কি I will, আমি পারবো। চার নম্বর বলেছে Would you buy one some rice? তুমি কি আমাকে কিছু ভাতকে মানে খাবার কিনে দিতে পারবে? চার নম্বরে এখানে বলছে Certainly I will do it, এটা আমি কি এটা আমি পারি। এরপরে পাঁচ নম্বর বলেছে Would you need some money, হ্যাঁ, উড আমি কি তোমার কাছে কিছু টাকা, আমার কিছু টাকা প্রয়োজন, আমার টাকা কিছু প্রয়োজন। এবার বলছে দেখো C no thanks I have enough with me, আমার কাছে যথেষ্ট নাই, নো আমি thanks. হ্যাঁ, ওকে। তারপরে দেখো সিক্স নাম্বারে বলা হয়েছে Would you like some tea, তুমি কি চা খেতে পছন্দ করো বা চা পছন্দ করো? এই দেখো C number Yes I will, আমি পছন্দ করি। সাত নম্বর বলা হয়েছে Will you switch on the T V please, দয়া করে কি তুমি সুইচটা অন করবে, টিভির সুইচটা অন করবে? <clears throat> দেখো সরি I can't, আমি পারবো না। I will left my glasses in the study, আমি আমার মানে চশমা কি আমার পড়ার টেবিলে রেখে এসেছি। আট নম্বর বলেছে Would you tell her to watch T V at ten P M, ten P M অর্থাৎ হোয়াই কেন, Rina is watching watching. Lesson ফোরে দেওয়া আছে in the street, page number keyword দেওয়া আছে ক্রস রোড। ক্রস রোড বলতে কি বোঝা হয়েছে? A place where two or more road intercept on the meet. For example, the car stopped at the crossroad that decide which the direction to take. অর্থাৎ বলা হয়েছে এক জায়গা থেকে দুই বা ততোধিক রাস্তা ছেদ করে বা মিলিত হয়। উদাহরণস্বরূপ কোন দিকটি যেতে হবে তার সিদ্ধান্ত নিতে গাড়িটি চৌরাস্তায় থামলো। পেজ নাম্বার সেভেন বিতে বলা হয়েছে Look at the map. Suppose you are now on Park Road and you want to go Masjid Road or Zilla School. Ask your partner how you can go there. State like this. প্রিয় শিক্ষার্থীর, এখানে বলা হয়েছে ম্যাপের দিকে তাকাও, সাপোজ মনে করো তুমি পার্ক রোড কি টু পার্ক রোডের থেকে তুমি কি মসজিদ রোড অর্থাৎ জেলা স্কুলে যাবে। এখন তোমার সহপাঠীকে জিজ্ঞেস করো। Answer the had this possible conversation base on the map. Student one এবং স্টুডেন্ট টু, অর্থাৎ তুমি এবং তোমার সহপাঠী। দেখো শুরুতে বলেছে Excuse me, how can I go to Masjid Road, অর্থাৎ বলা হয়েছে আমি কিভাবে মসজিদ রোড যেতে পারি। এখন তোমার সহপাঠী বলতেছে Oh it quite far, এ তো খুবই কাছে, quite far from the Park Road on the street and turn left.
Into Colony Road, walk along Colony Road and will reach Masjid. অর্থাৎ তুমি যদি বলছি সে সোজা গিয়ে টার্ন লেফট বায়ে যাও, তাহলে কি কলোনি রোড পাবে এবং হেঁটে কলোনি রোড দিয়েই তারপরে তুমি কি মসজিদে পৌঁছে যাবে। স্টুডেন্ট ওয়ান বলতেছে, Thank you, and how can I go to Zilla School? এখানে তারপর স্টুডেন্ট বলতেছে, আমি কিভাবে, তোমাকে ধন্যবাদ, আমি কিভাবে জেলা স্কুলে যাব? স্টুডেন্ট তোমার সহপাঠী টু, যেটা দ্বিতীয়জন বলতেছে, From the Park Road go straight and turn left into Colony Road. অর্থাৎ তুমি সোজা গিয়ে বাঁয়ে গেলে কি কলোনি রোড পাবে। দেন টেক আনার লেফট, আরেকটা মোড় নেবে, ইন্টু the মসজিদ রোড, তাহলে কি মসজিদ পাবে। And continue until you reach High Street, walk along high High Street and will be find Zilla School. অর্থাৎ যত না পর্যন্ত তুমি কি মহাসড়ক পাচ্ছ, ততক্ষণ তুমি হেঁটে যাও, তাহলে তুমি কি পারবে, জেলা স্কুলে যেতে পারবে। স্টুডেন্ট ওয়ান বলেছে, Thank you for thank you your help, তোমার সাহায্যের জন্য ধন্যবাদ। স্টুডেন্ট টু বলতেছে, Well you are welcome, safe travel, তোমার জানি কি শুভ হোক অথবা শুভ হোক। এরপরে পেজ নাম্বার সেভেন দেখো, সিতে বলা হয়েছে work work pair, ask for and give direction to place in your own upazila, town or city. Answer. Here an example uh, conversation for the asking and giving direction in a town. একজন ব্যক্তি এবং দুজন ব্যক্তির মাঝে কনভার্সেশন হচ্ছে, কথোপকথন হচ্ছে। দেখো, Excuse me, can you tell me how to get to local post office? আমি আমাকে ক্ষমা করুন, আমি কিভাবে পোস্ট অফিস খুঁজে পেতে পারি? দ্বিতীয় ব্যক্তি বলেছে, Person two, sure, from here, এখানে, go straight along main street for about two hundred meter, then turn right at the intersection into the section road. প্রিয় শিক্ষার্থীর, এখানে বলা হয়েছে সে অবশ্যই এখানে তুমি যদি সোজা গিয়ে মেইন রোডে যাও দুই দুইশো মিটার, দেন টার্ন রাইট, অর্থাৎ ডান দিকে কি মোড় নাও, and intersection into the section road. তারপরে পার্সন ওয়ান বলতেছে, Okay, after turn right, what do I do? এখন আমি কি করব? কিপ। প্রিয় শিক্ষার্থীদের, এরপরে পার্সন টু বলতেছে, কিপ গোয়িং স্ট্রেট, তুমি সোজা চলো, and will be see the post office on your left. তখন তুমি একটা বাঁয়ে কি পোস্ট অফিস দেখে, just opposite সাইডের the bank, অর্থাৎ ব্যাংকের অপোজিটের বিপরীত সাইডে কি হলো post office. Person one, go it, Got it, আমি পেয়েছি। Thank you so much, তোমাকে ধন্যবাদ। পার্সন টু বল, you are welcome. এরপর দেখো here example R another example দিতে পারি। দেখো, person one, excuse me, could you tell me how get the public library? আমি কীভাবে পাবলিক লাইব্রেরি পেতে পারি? Person two, sure, go straight down down this road until you reach the under about roundabout. Person one, what do you do at the roundabout? Person two বলতেছে, take the second exit and continue along College Road for the about three hundred meter. The library will be on your right next to the high school. Person one বলছে, thanks, is it far from here? কত দূর হতে পারে, কত দূর হতে পারে? Person two, not too far, বেশি দূর নাই। It about a ten minute walk, অর্থাৎ দশ মিনিট হাঁটলেই পেয়ে যেতে পারবা। পার্সন ওয়ান, গ্রেট, দারুণ, thank you. Person two, you are welcome, enjoy your visit, তোমার পরিদর্শন শুভ হোক। প্রিয় শিক্ষার্থীদের, ভিডিওটি এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।